এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা এই ভারত সেরা এই ভারত সবার সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা এই ভারত সেরা এই ভারত সবার সেরা তাই এক अशোরে গিতা বাইবেল যে তাই এক अशোরে গিতা বাইবেল কোরআন তেলাওয়াত করা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই দেশ কে आजाद করার জন্য বইছে কত রক্ত

ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান সকলে নারা এই ভারত সবার এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা

লিখে গেছে সংবেদন লিখে গেছে সংবেদন যারা ধর্মের নামে করছে বিভক্ত যারা ধর্মের নামে করছে বিভক্ত দেশের শত্রু তারা এই ভারত স্ববার শেরা এই ভারত স্ববার শেরা শেষ কথায় কবি মনের পারিাত আরো কিছু দেখো আজ ভারত মায়ের করছে গুনো গান ভারত মায়ের শশান জনগণ মন গাইছে সবাই ওরে বই ত তিনাম শাহপার সাথে ওরে বই তোলেও সিনাম শাহপার সাথে রেখে চা ভাইচারা এ ভারত এই শে ভারত স্ববার শেড়া এই ভারত স্ববার শেড়া এই ভারত স্ববার শেড়া যেতায় এক আশরে কিতাব বাইবেল কোরআন তেলাওয়াত করা এই ভারত স্ববার শেড়া এই ভারত স্ববার শেড়া এই ভারত স্ববার শেড়া এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান পিছু সকলে নারা এই ভারত সবার সেরা এই ভারত সহবর এই শীতি ভারত হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান পিছু সকলে নারা এই ভারত সবার সেরা এই ভারত সবারা

হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার সমান অধিকার তু মুসলমান জৈন খ্রিস্টান সবার অধিকার আমার কথা কে গেছে সংবিধান রিখে গেছে সংবিধান যারা ধর মেরে নামে করছে বিভক্ত যারা ধর মেরে নামে করছে বিভক্ত দেশের শত্রু তারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা শেষ কথায় কবি মনের পারিয়া আরো কি দেখো আজি ভারতমা ইরি করছে গুন গান ভারতমা ইরি সানান জনো গনো মনো গাইছে মুসলমান ওরে বই তোলি ইসলাম সবার সাথে ওরে বই তোলি ইসলাম সবার সাথে রেখে যা ভাই চারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা যেথায় এক আসরে গীতা

ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা যেথায় এক আসরে গীতা পাইবেল যেথায় এক আসরে গীতা পাইবেল কোরআন

Chỉ có tôi độc tôi. সব জাতির অবদান ভারত মোহন সব জাতির অবদান ভারত মোহন সবার সেরা ভারত সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান

আমার কথা নাই ডক্টর আম্বেদকর লিখে গেছে স লিখে গেছে সাজা ধর ধর্মের নামে করছে বিভক্ত যারা ধর নামে করছে বিভক্ত দেশের তারা এই ভারত সেরা এই ভারত সেরা

মুসলমান ওরে বই দোল ইসলাম সবার সাথে ওরে বই দোল ইসলাম সবার সাথে রেখে যা ভাই চারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা যেথায় এক কি গীতা পাই

তকোরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই দেশ কে आजाद করার জন্য বইছে কত রক্ত নেতাজি सुभाष গاندی সুদিন দিয়েছে কত দিয়েছে কত রে অবো দন ভত মোহন সব জাতের অবদান ভারত মোহন সবার রক্ত দিয়ে গড়া এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা এই ভারত সবার সেরা এই ভারত

লিখে গেছে সংবিধান লিখে গেছে সংবিধান যারা ধর্মের নামে করছে বিভক্ত যারা ধর্মের নামে করছে বিভক্ত দেশের শত্রু তারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা শেষ কথায় কবি মনের পারিয়া আরো কি লিখছে দেখো আজ ভারত মায়ের করছে গুন গান ভারত মায়ের জনগণ মুসলমান ওরে মই দোল ইসলাম সাপার সাথে ওরে মই দোল ইসলাম সাপার সাথে রেখে যা চারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা যেথায় এক আসরে গীতা মাহফিল তেলাওয়াত করা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা যেথায় এক আসরে গীতা পাইবে যেথায় এক আসরে গীতা পাই

রক্ত সব জাতির অবদান ভারত মোহন সব জাতির অবদান ভারত সবার রক্ত দিয়ে গড়া এই ভারত সাবারসেরা এই ভারত সাবার সেরা এই স্বাধীন ভারত হিন্দু মুসলমান এ স্বাধীন ভারত হিন্দু মুসলমান এই স্বাধীন ভারত হিন্দু মুসলমান পৃথিবেনারা এই ভারত সবর সেরা এই ভারত সবার এই ভারত সাবার সেরা কবি चंदের মাধ্যমে আরো কৃতিত্বক হন হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার সমান অধিকার তুমি মুসলমান জৈন খ্রিস্টান সবার অধিকার সমান এ আমার কথা

আজ ভারত মায়ের করছে গুন গান ভারত মায়ের সন্তান জনগণ মন মানো গাইছে সবাই কে হিন্দু কি মুসলমান কে হিন্দু কি মুসলমান ওরে বই দোলিও ইসলাম শাহ সাথে ওরে বই দোলিও ইসলাম শাহ সাথে রেখে যা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা এই ভারত সবার সেরা যে এক আশরে কিনা